এখন আর কি না ভাই, আমার কাছে মনে হয় যে ফ্ল্যাট উইকেট এইসব এই ২০২৫ এইসব বলার বেন স্টোকস ইংল্যান্ড এবং অনেকেই দেখায় দিচ্ছে যে আপনি এখন ইন্ডিয়াও দেখায় দিচ্ছে যে কিভাবে আপনি ফ্ল্যাট উইকেটেও রেজাল্ট এনফোর্স করতে পারেন, নানা উপায় আছে। ঠিক আছে? <chuckles> এখন হোয়াইট বল, আপনি শ্রীলঙ্কান ব্যাটিং লাইন আপটা দেখেন আর কোচটা দেখেন, মানে তাদের অ্যাটিটিউডটা দেখেন। তা আপনি কি মনে করেন আমরা যদি ওই সাইডে থাকতাম শ্রীলঙ্কা এই অ্যাডভান্টেজ নিত না? আমরা যদি ফোর্থ ইনিংসে ব্যাটিং করতাম ডেফিনেটলি শ্রীলঙ্কার অ্যাডভান্টেজ এবং ওই জায়গায় আমরা ডিফেন্ড করতে যাইতাম আমরা মোস্ট অফ the time যেটা হয় সেটাই হইতো আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের ওই ডিফেন্সিভ স্কুলও তো স্কিলটাও তো অত ইয়া না।
মানে সেটাই, মানে যে প্রশ্ন নিয়ে তোর কথা হলো সাইফুল্লাহ, ওই ব্যাপারটা ওইটাই যে you have to take the game forward, এইটা হলো মেন্টালিটি হওয়া উচিত। হ্যাঁ, এটা তুই উইনিং মেন্টালিটি বল, যে মেন্টালিটি বল, এই মেন্টালিটি থাকা উচিত। কিন্তু আমরা এখনো সেই মেন্টালিটির সঙ্গে অভ্যস্ত হতে পারছি না। এবং হলো যে ওই মেন্টাল ব্লক, আমি যে কারণে শান্তর কথাটা বললাম, আমি কিন্তু শান্তকে খুব ভালো ক্যাপ্টেন মনে করি। শান্ত ক্যাপ্টেন হওয়ার আগে থেকে আমি বিভিন্ন টকশোতে বলি যে আমার মনে হয় যে সে ভালো একটা ক্যাপ্টেন হবে, এবং ডেফিনেটলি হবে ক্যাপ্টেন, তো সব ঠিক আছে। কিন্তু এইসব স্টেটমেন্ট যদি দিতে না পারে তখন হতাশ লাগে যে ওই জেনারেশন, এদের জেনারেশন, তারা তো ভাই ওই আগের যে মেন্টাল ব্লক ছিল সেখান থেকে সেই মেন্টাল ব্লকটা ভাঙবে, বাধার দেয়ালটা ভাঙবে, তাই না? তারা না পারলে তাহলে কি আমরা আরেকটা প্রজন্মের জন্য ওয়েট করে থাকবো? আবার কবে আসবে? মানে আমি জানি না।
ওটাই।